সৌদি আরবে লাইসেন্সপ্রাপ্ত শিল্প প্রতিষ্ঠানে কর্মরত প্রবাসী শ্রমিকদের উপর আরোপিত ইকামা বা ওয়ার্ক পারমিট ফি মওকুফের সিদ্ধান্ত নিয়েছে দেশটির মন্ত্রিসভা। স্থানীয় সময় বুধবার মন্ত্রিসভার বৈঠকে অর্থনৈতিক উন্নয়ন বিষয়ক পরিষদ এর সুপারিশে এই সিদ্ধান্ত অনুমোদন করা হয়। শিল্প খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খোরায়েফ জানান, প্রবাসী শ্রমিকদের উপর আরোপিত ইকামা ফি বাতিলের ফলে কারখানাগুলোর পরিচালন ব্যয় কমবে, মানসম্মত বিনিয়োগ আকৃষ্ট হবে এবং শিল্প প্রতিষ্ঠানগুলো সম্প্রসারণ ও উৎপাদন বৃদ্ধিতে উৎসাহিত হবে। এটিকে তিনি ভিশন 2030-এর আওতায় শিল্প খাতকে ধারাবাহিকভাবে সহায়তা দেওয়ার অংশ হিসেবে উল্লেখ করেন। আরও জানান, এই পদক্ষেপ সৌদি শিল্পের বিশ্ববাজারে প্রতিযোগিতার সক্ষমতা বাড়াবে এবং তেল নির্ভরতা কমিয়ে অন্য জিনিসের রপ্তানির বিস্তার ঘটাতে সহায়ক হবে।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।